শীত আসতে না আসতেই বিয়ের ধুম পড়ে গেল।
জমকালো
বিয়ের আয়োজনে এমন একটা ডেজার্ট হলে মন্দ কিসে?
গায়ে হলুদ
কিংবা বিয়ের আয়োজনে এমন একটা মজার ডেজার্ট রাখতে পারেন আপনারা।
আবার
চাইলে কিন্তু বড় বড় চাইনিজ রেস্টুরেন্টগুলোকেও হার মানিয়ে দিতে পারেন এই ডেজার্ট তৈরি করে।
যেটা কিনা আপনি পাঁচশো টাকায় অল্প একটু এক পিস কিনে খেতে হবে, মাত্র একশো টাকায়।
সেটাই আপনি বানিয়ে নিতে পারবেন এত কম টাকায় বানিয়ে আপনি চাইলে কিন্তু লাখপতি হয়ে যেতে পারেন এটা বিক্রি করে। তো আর কথা কেন, চলুন দেখে নেই কিভাবে বানাতে হবে।
এটা বানাতে একশো টাকার দুধও লাগবে না। আমি এখানে যে দুধটা দেখাবো আপনাদেরকে, নিউজিল্যান্ড গুঁড়া দুধ, এটাকে বিলাতি দুধ বলা হয়। আগের যুগে আমরা কিন্তু এটা হাতে নিয়ে নিয়ে খেতাম, খুবই আঠালো এবং ঘন ফুল ক্রিম বিলাতি দুধ এটা। এই দুধটা কিন্তু চাইলে আপনারা উপরে দেওয়া নাম্বারে কল করে নিতে পারবেন অর্ডার করে। আমি এক কাপ পরিমাণ গুঁড়া দুধে তিন কাপ পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কোকোনাটের গুঁড়া। আমার এই ড্রাই কোকোনাটের গুঁড়াটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন আমার কাছ থেকেই। কোকোনাটের গুঁড়া দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপের মতো। আর দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। এই আগার আগার পাউডার অল্প একটু দিলেই কিন্তু জমে যাবে এই পুডিং।
আমি এই
ছিপি দিয়ে এক ছিপি পরিমাণ দিয়ে দিলাম আগার আগার পাউডার। আমাদের আগার আগার পাউডারটা কিন্তু দলা পাকাবে না, সুন্দর মিশে যাবে। গরম গরম দুধে মিশানো যাবে না, নর্মাল ঠান্ডা দুধেই মিশাতে হবে। তারপর দুইটা ডিম ফেটিয়ে নিলাম। এখন আমি যে এই দুধটাকে মিশিয়ে রেখেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন নারিকেল, আগার আগার পাউডার, গুঁড়া দুধ দিয়ে পানিটাকে খুব ভালোভাবে মিশিয়ে দুধ বানিয়ে ফেললাম। এখন চুলার আঁচকে মিডিয়াম রেখে জাল করব নেড়ে চেড়ে। এরই মধ্যে কিন্তু আমাদের এটা বলক উঠে যাবে। দুই একবার বলক উঠলেই আমাদের পুডিং তৈরি হয়ে যাবে। যখন এই দুধটা হালকা গরম হতে শুরু করেছে তখনই আমি দিয়ে দিচ্ছি ডিম দুইটা ফেটিয়ে রেখেছিলাম এভাবে ওপর থেকে। এতে করে একটু লাচ্ছি লাচ্ছি ভাব আসবে। যখনই আমরা এই ডেজার্টটা খাবো তখন মুখে লাগবে। আছে যেহেতু নারকেলের গুঁড়া, আছে ডিম, খেতে তো বেশ মজা হবেই। আমি দুই একবার এভাবে করে ফুটিয়ে বলক উঠিয়ে নিলাম। এখন নামিয়ে সঙ্গে সঙ্গে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আমি স্টিলের বাটিতে পুডিংটা পাতবো, চাইলে কিন্তু আপনারা কেক মোল্ড কিংবা কাচের বাটি, প্লাস্টিকের বাটিতেও পাততে পারেন। উপর থেকে একটু নারকেলের গুঁড়া দিয়ে ফ্যানের বাতাসে রেখে দিয়েছিলাম ত্রিশ মিনিটের জন্য। তারপর একটা টুথপিক চতুর্পারে দিয়ে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। তৈরি হয়ে গেল সুস্বাদু মজার ডেজার্ট। এখন আমি এর মধ্যে টুটি ফুটি দিয়ে সাজিয়ে দিচ্ছি। এই টুটি ফুটিটাও কিন্তু খুবই ভালো মানের, প্রিমিয়াম কোয়ালিটির। এটা যে কোনো ডেজার্ট সাজাতে কাজে লাগে। এটা মুরব্বার মতো দেখতে খুবই সুন্দর লোভনীয়। এই ডেজার্ট বানাতে হলে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন আপনারা, উপরে নাম্বার দেওয়া আছে, কল করে। এই ডেজার্টটা ফ্যানের বাতাসে রেখে দিলেই কিন্তু তৈরি হয়ে যায়। তারপরও বলবো নর্মাল ফ্রিজেও রেখে দিবেন কিছুক্ষণ, ঠান্ডা ঠান্ডা খেতে দারুণ লাগে।
এবার।
এবার আমি খেতে খেতে বিদায় নিব। যেতে যেতে বলবো ভালো লাগলে রেসিপিটি শেয়ার করবেন, কমেন্টে মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।